গত আটই আগস্ট উদয়পুরের শিক্ষক অভিজিৎ দে'কে উদয়পুর পোল্ট্রি রোডের শাসক দলের সমাজদ্রোহী শঙ্কর কর্মকার সহ আরো বেশ কয়েকজন মিলে প্রচন্ডভাবে মারধর করে। পরে জিবি হাসপাতালে মৃত্যু হয় তার। আর এই ঘটনায় পরিবারের প্রতি সমবেদনা জানাতে বুধবার রাজ্য বিধানসভার বিরোধী দলনেতা জিতেন্দ্র চৌধুরী প্রয়াত অভিজিৎদের বাড়িতে যান। সাথে ছিলেন প্রাক্তন মন্ত্রী রতন ভৌমিক। শেষে জিতেন্দ্র চৌধুরী বলেন, এই ঘটনার নিন্দার কোনো ভাষা নেই। যারা এই ঘটনার সঙ্গে জড়িত তাদের উপযুক্ত শাস্তির দাবি জানিয়ে বলেন, এই ঘটনার সঙ্গে যে পুলিশ অফিসার দায়িত্বে ছিলেন ও মহকুমা হাসপাতালের যে চিকিৎসকের কাছে অভিজিৎ দেকে নিয়ে যাওয়া হয়েছে তাদেরও দায়িত্ব সম্পর্কে প্রশ্ন উঠেছে বলে জানান জিতেন্দ্র চৌধুরী।
এবং যিনি এইভাবে নারকীয়ভাবে যাকে এই হত্যা করা হয়েছে, তার স্ত্রী, তার মা, তার দাদা, বৌদি এবং তার একমাত্র সন্তান, তার সাথে কথা বলেছি। তার সাথে এই এখানকারই যারা স্থানীয় মানুষ, তো এটা কোনো বুঝতে কোনো অসুবিধা নেই যে এই হত্যাকাণ্ড সম্পূর্ণ পরিকল্পিত এবং এই পরিকল্পনা এটা সমাজের একজন মানে মানে কীট, সমাজ বিরোধী, নানা ধরনের অন্যায় কাজের সাথে লিপ্ত এবং তার মধ্যে জঘন্যতম হলো নিজের মেয়েকে ব্যবহার করে। নিশ্চয়ই মেয়ের বয়স তো খুব বেশি হবে না, আমি মেয়েটাকে দোষ দিই না।